নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree. আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree তে সবাইকে স্বাগত। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol.
প্রথমেই আসবো মেষ রাশিতে। এ সপ্তাহে ঘন ঘন মেজাজ বদলাতে পারে, তার ফলে কাজের ক্ষতি হতে পারে। ভাড়া বাবদ বেশ কিছু টাকা হাতে আসতে পারে, ফলে আর্থিক উন্নতি হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, তবে প্রিয়জনের ব্যবহারে আঘাত পেতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে, নিয়মিত শরীর চর্চা করলে উপকার পাবেন। বিভিন্ন ক্ষেত্রে সাফল্য আসবে, জীবনে ইতিবাচক বদল আসবে। আর্থিক অবস্থারও উন্নতি হবে। স্বাস্থ্য নিয়ে আপাতত কোনো চিন্তা নেই। এবার চলে আসবো বৃষ রাশিতে। এই সপ্তাহটি আর্থিক দিক দিয়ে শুভ। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে, তবে এ বিষয়ে বিচলিত হবেন না। ব্যবসায় অতিরিক্ত বিনিয়োগ করলেও সে অনুযায়ী মুনাফা বৃদ্ধি পাবে না। রাজনীতিবিদদের সামাজিক কাজের জন্য তাদের সম্মান বৃদ্ধি পাবে। বিপদে বন্ধুর পাশে দাঁড়ান। স্ত্রীর কর্মপরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কর্মস্থলে দক্ষতা ও পরিশ্রমের স্বীকৃতিও পাবেন। এবারে দেখব মিথুন রাশির rashifol. সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে নিজের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় প্রতিকূলতা থাকলেও সময়ের সঙ্গে তা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় অতিরিক্ত ঋণ করে বিনিয়োগ করতে যাবেন না। বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজের সমাধান এই সময় হতে পারে। আপনার উদার মানসিকতার সুযোগে পরিবারের কেউ অশান্তি করতে পারে। এর পরবর্তী রাশি হল কর্কট রাশি। এই সপ্তাহে জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। বেসরকারি সংস্থার কর্মীদের চাকরি বদলের সুযোগ আসবে। কোনো প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে ব্যবসায় প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা। পিতামাতার স্বাস্থ্যের ব্যাপারে মাঝে মধ্যে উদ্বেগ দেখা দিতে পারে। সন্তানের বিয়ে ঠিক করার আগে ভালো করে খোঁজ খবর নিন। প্রিয়জনের সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন, তাতে সম্পর্ক আরও ভালো হবে। স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই আপাতত।
এবার আসবো সিংহ রাশিতে। এই সপ্তাহে দীর্ঘদিনের কোনো আশা পূরণ করার সুযোগ আসবে। কর্মক্ষেত্রে আপনার উন্নতিতে সহকর্মীরা বাধা তৈরি করতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে ভাই বোনদের সঙ্গে অশান্তি। কন্যা সন্তানের প্রণয়মূলক বিবাহ খুব একটা সুখের হবে না। সপ্তাহের শেষে জীবিকার একটা বড় পরিবর্তন হতে পারে। মানসিক শান্তির জন্য ছোটখাটো ভ্রমণ করার পরিকল্পনা করতে পারেন। দেখে নেব কন্যা রাশির এই সপ্তাহের rashifol. সপ্তাহের প্রারম্ভে রাগ ও আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। এই সময় ব্যবসায় গাফিলতির জন্য লোকসান বাড়তে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়ায় আর্থিক উন্নতি। কর্মপ্রার্থীরা আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। নতুন ব্যবসা শুরু করার জন্য সময়টি বেশ শুভ। আপনার অলসতা ও উদাসীনতার জন্য বড় কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। চলে আসছি তুলা রাশির rashifol এ। এই সপ্তাহে ভাগ্য আপনার সহায় থাকবে। স্বনিযুক্তি কাজে কর্মরত জাতক জাতিকাদের প্রতিভা ও কর্মক্ষমতার উন্নতি। গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল থাকা জরুরি। অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। সন্তানদের পড়াশোনায় ধীরে ধীরে উন্নতি লক্ষ্য করা যাবে। গুরুত্বপূর্ণ কাজগুলি দ্রুত সম্পন্ন করার চেষ্টা করুন। চলে এলাম বৃশ্চিক রাশিতে। পূর্ববর্তী সপ্তাহের তুলনায় সময় ক্রমশ শুভ হবে। আবেগ ও উচ্ছ্বাস নিয়ন্ত্রণে রাখুন। আমোদ প্রমোদে অতিরিক্ত অর্থ ব্যয় করার ফলে সঞ্চিত অর্থে টান পড়তে পারে। ব্যবসায়ীরা প্রত্যাশার চেয়ে ভালো ফল পাবেন। বাড়িতে শুভ অনুষ্ঠান হওয়ার জন্য অতিথির আগমন ঘটবে। বাবা মার কাছ থেকে মূল্যবান জিনিস উপহার হিসেবে পেতে পারেন। চলে এলাম ধনুরাশিতে। কর্মক্ষেত্রে বন্ধু ও সহকর্মীদের সহযোগিতা পাবেন। ব্যবসায় সঠিক বিনিয়োগ ব্যবসার প্রসার ঘটাবে। আর্থিক দিক থেকে সপ্তাহটি আপনার অনুকূলে থাকবে। প্রতিবেশীদের সঙ্গে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। পরিবারের সকলের সঙ্গে ব্যক্তিগত জীবন নিয়ে কথা না বলাই ভালো হবে। প্রিয়জনের সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন, তাতে সম্পর্ক আরও ভালো হবে। এবার দেখে নেওয়া যাক মকর রাশির rashifol. প্রিয়জনের অসুস্থতায় চিন্তিত থাকতে পারেন। প্রেম প্রণয়ের সম্পর্কে অন্যের কথায় কান দেবেন না। ব্যবসায় শ্রীবৃদ্ধির জন্য কিছু পরিবর্তনের কথা ভাবতে পারেন। রাজনীতিবিদদের সামাজিক যোগাযোগ বাড়বে। এই সময় তাদের রাজনৈতিক কর্মকাণ্ড অনুকূল অবস্থায় থাকবে। সপ্তাহের শেষান্তে পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে বিরোধ বাড়তে পারে। দেখে নেব এবার কুম্ভ রাশি rashifol. কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম স্বাস্থ্যহানির কারণ হতে পারে। কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়ার ফলে পুলিশি ঝামেলায় পড়তে পারেন। নানা দিক থেকে প্রলোভনের ইঙ্গিত আসলেও অসৎ উপায়ে রোজগার করতে যাবেন না। শেয়ার বা লটারিতে কিছু অর্থ উপার্জন হতে পারে।
এবার চলে আসা যাক সর্বশেষ মীন রাশিতে। খরচবহুল সপ্তাহ হলেও অর্থের টানাটানি কিন্তু হবে না। কর্মপরিবর্তন উন্নতিতে সাহায্য করবে। ব্যবসায়ীরা বেশি পরিমাণে টাকা কাউকে ধার দিতে যাবেন না এই সপ্তাহে। ধার আদায় নিয়ে মনোমালিন্য হতে পারে। কর্মপ্রার্থীরা বিকল্প কাজের সন্ধান করুন। পরিবারে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের আশাভঙ্গ করতে যাবেন না। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং যতটা পারেন অন্যদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও এই অনুষ্ঠান দেখে উপকৃত হতে পারে।